মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণ ও দুজনকে নির্মমভাবে হত্যা করার ঘটনায় সিবিআই তদন্তের দাবি শুভেন্দু অধিকারীর। শিক্ষক নিয়োগ দুর্নীতি ও মুর্শিদাবাদে অশান্তির প্রতিবাদে রবিবার কলকাতা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপির মিছিলে হাজির হয়ে এমনই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে তিনি বলেন,
তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে তারা বলছেন পুলিশ ব্যর্থ, এরম হবে বুঝতে পারিনি। এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ, কান্না কিভাবে দেখছেন?
এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য। মনিরুল, আমিরুল, সাবিনা গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক,
নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে। আমি তো বাধ্য হয়েছি, পরশু তো বিএসএফ গিয়ে ওদের বাঁচিয়েছে। আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাইব।
বলা হচ্ছে ওপার থেকে লোক।
বিধায়ক হওয়ার জন্য একদল গন্ডগোল পাকাবে আর আরেক দল বলবে আমরা এটা চাইনি। পুরো নাটক চলছে, তবে আমরা ছাড়ব না। হরে গোবিন্দ দাস ও চন্দন দাসের নির্মম হত্যাকাণ্ডে সিবিআই ও বোমা বিস্ফোরণে এনআইএর তদন্তের দাবি জানান শুভেন্দু অধিকারী। অন্য রাজ্যকে টুপি পরানোর জন্য এসব বলা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন,
তাদের এলাকার বাসিন্দারা চেনে না, ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে। কি বলবেন?
ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে, সিদ্দিকুল্লাহ বলতে পারবে। হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না, ও আর হাসান ইমরান বলতে পারবে। তৃণমূলের
কিভাবে
আপনাদের সরকার এলে সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন?
সিদ্দিকুল্লাহ চলে যায় না। যারা ভারত বিরোধী, যারা জঙ্গি, যারা জেহাদি, যারা দেশে থেকে দেশের ক্ষতি করছে, যোগীজি যা করছে, 26-এ যে সরকার হবে তারাও তাই করবে।
যারা ভারত বিরোধী, দেশে থেকে দেশের ক্ষতি করছে, তারা কেউ ছাড় পাবে না। উত্তরপ্রদেশে যোগী যেটা করেছেন, 26 সালে বাংলায় যে সরকার আসবে তারাও তাই করবে। এদিন মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, রাহুল সিনহা তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান সাংসদ অভিজিৎ গাঙ্গুলি সহ বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব।
Bureau report, Kalomer Duniya.